মৃত্যুর পর 40 আয়োজন করে তিন, এই বিষয়ে শরীয়ত কি বলে? ভাই, 40 দিনের দিন করতে হবে এমন কোনো কথা না। মূল বিষয়টা হচ্ছে এতআমুত তাআম, মানুষকে খাওয়ায়া সওয়াবটা আপনার বাবা মাকে দেওয়া, সেটা আপনি যে কোনো দিন করতে পারেন।
মৃত ব্যক্তির জন্য 3 দিনে খাদ্য দান চল্লিশা করা যায় কিনা? মারহাবা। عن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم افشوا السلام وتطعموا الطعام وصلوا بالليل الناس نيام تدخلوا في الجنة بسلام। সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর বন্ধুর আদেশ, আফশুস সালাম, সালাম দাও, তুতইমুত তাআম, খাদ্য খাওয়াও, মানুষকে খাদ্য খাওয়াও তোমার যতটুকু সামর্থ্য। এটা খালি ফকির খাওয়ান না, এটা মুমিন মুসলমান আল্লাহর নবীর উম্মত যারা, সে বাদশা হোক আর ফকির হোক, সবাই খেতে পারে। যেদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হলো, শহীদ হয়ে গেলেন, মাথা মুবারক কেটে উল্লাস করতে করতে এজিদ বাহিনী দামেস্কে নিয়ে গেল এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহলে বাইতকে সবাইকে, মহিলাদেরকে টেন্টের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হলো। আগুন দিয়ে টেন্ট পুড়ে গেল, তাদের বোরকাতে আগুন ধরে গেল। নাউজুবিল্লাহ বলেন। এই অবস্থায় জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন অত্যন্ত অসুস্থ। এই অবস্থায় তাদেরকে উটের উপর চড়াই নিয়ে যাওয়া হলো জেলখানায়। মালিকের দয়ায় 40 দিন পরে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। ওনারা আবার যখন ফিরে আসলেন কারবালার ময়দানে, দেখা যায় গো, কারবালার ময়দানে যে শহীদদের মাথাগুলি কাটা হয়েছিল, মাথা নাই বটে, কিন্তু পুরা শরীরগুলো এখনো মেশকো আম্বরের সুঘ্রাণ ছড়াচ্ছে। 40 দিন হয়ে গেছে। এই 40 দিনের দিনে হোসেন বাহিনী পুরা মাথাগুলি তো নিয়ে গেছে, ধড়গুলিকে দাফন করা হলো। ওই দিন নিজেদের বাহন থেকে একটি উট জবাই করা হলো। উট জবাই করে পুরা এলাকার মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ানো হলো। এটার নাম হলো চল্লিশা, এটার নাম হলো মল্লিশা। আমরা সারা জীবন বাপ দাদা 14 পুরুষ থেকে দেখে যাচ্ছি, মানুষ মারা গেলে মোষ গরু জবাই করে খাওয়ানো হতো। আজকে বলা হচ্ছে কিসের আবার খাওয়ান, খাওয়ানো বেদাত, খালি আমাদের মাদ্রাসায় দাও, আমরা খাইয়ে নবীর দুশমনি করি। তাহলে হুসাইন বাহিনীতে চল্লিশা রয়েছে, এজিদ বাহিনীতে চল্লিশা নাই। আল্লাহর জমিনে কোনো আল্লাহর বান্দা যদি ইন্তেকাল করে, তার সন্তানরা, তার আপনজনেরা যদি তাদের পক্ষ থেকে 40 দিনের পর বা 3 দিনে বা এমন সময় আল্লাহর কাছে সন্তুষ্ট হয়ে, সন্তুষ্ট আল্লাহকে করার জন্য যদি খাওয়ায়, আমার নবীজির হাদিসের সুন্নত আদায় হয়, 100 শহীদের মর্যাদা। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। মিশকাত শরীফের 30 পৃষ্ঠা সহ অসংখ্য হাদিস। হুজুর বলেছেন, ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয় তাদেরকে 100 শহীদের মর্যাদা দেওয়া হয়। সুতরাং সুন্নত আদায় হবে মানুষকে খাদ্য খাওয়ালে।